নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ আবারও রাতের পর্ব। বিকালবেলা গেছিলাম হাটে, আপনারা ইতিমধ্যেই সেটা দেখেছেন সে পর্বটা। আমাদের বাড়িতে একজন দাদাভাই এসছে, তো ওনাকে নিয়ে হাটে গেছিলাম আর হাটের থেকে বাজার করে ফিরেছি।
এত বড় মাছ এনেছে,
আর এখন সন্ধ্যাবেলা চা করব, সন্ধ্যাবেলা এখন চা করব, করে তা
বড় মাছ। শুধু চা না, চার সঙ্গে ওই কটকটি এনেছো দেখেছি আমি।
হ্যাঁ কটকটি দেবো, বিস্কিট দেবো, সব দেবো, সবাইকে দেবো।
কটকটি দিয়ে চা খাবো আর বসে জমিয়ে খাবো।
তারপরে এসে মাছ টাছ কেটে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। তো আপনারা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। রাতের পর্ব বেশ জমজমাটি হতে চলেছে, চিন্তা নেই। চা ওদিকে ও মাথায় যাবে না
চলো না, আমি এখন আর যাবো না, আমি এখানে বসে খাটের ওপর বসে খাবো চা,
তা তুমি এখানে চা খাও, আমি দিয়ে আসি। একদম
এখানে বসে খাবো। ঠান্ডা পড়েছে আজকে আবার খুব, আজকে আমি বাইরে যাবো না, এখানে বসে খাবো। কটকটি দিয়ে চা খাওয়ার মজাই আলাদা ঠান্ডার সময়, আর কটকটিটা আমার ভাল লাগে।
কেউ
গরম গরম, সঙ্গে কটকটি। দাদাভাই চা নেই, দাদাভাই চা নেই, চা বিস্কিট কটকটি।
বাজারের কটকটি জানেন,
জল আছে রুমে আছে
ও হ্যাঁ, না এখানেই আছে।
দয়াপুর বাজারের স্পেশাল কটকটি।
এগুলি, এটা চানাচুরের মতো নাকি?
ওই বেসন দিয়ে বানায়,
ও আচ্ছা,
সন্ধ্যাবেলা একটু চা খাই, মাথা ধরেছে আজকে।
মাথা ছেড়ে যাবে,
মাছ কি দিয়ে কি রান্না হবে দাদা?
রান্না আমি বলতে পারি না, আমরা যা দিয়ে করি।
আমরা যা দিয়ে করবো।
হ্যাঁ,
নদীর একটা বড় বেলে মাছ নিয়ে এসছি, এখন এই মাছটা খেতে খুব ভালো লাগে, কাঁটা ছাড়া, কাঁটা ছাড়া।
আরেকজন বলছিল বেলে মাছ
সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
সব সস্তা এখন মার্কেট, দশ টাকা পনেরো টাকা কিলো
হুম,
কি সবজি তো সবার বাড়ি উঠেছে, তাই জন্য কে কাঠটা কিনবে?
আমার এখানে। হ্যাঁ,
আমাদের বাড়ি ওই এত বড় বড় ওলকপি ওখানে বারান্দায় আছে, দেখেছেন? এইরকম বড় সাইজ, পাশের বাড়ি থেকে দিয়েছে। তো কি কিনবো বাজারে গিয়ে? এখন দাম কমে গেছে সব সবজি,
এই সময় আরো সামনের হাটে ফাটে সবজি কেনার লোক হবে।
আস্তে আস্তে দাম কমছে। এই ব্যাগের মধ্যে হচ্ছে মাছ, হাটের থেকে যেভাবে নিয়ে এসছে এখনো হাত দিইনি, সবে বের করছি। এবার বড় মাছ কাটবো তো, বাবা বলছে আমি একটা কলা পাতা কেটে এনে দিই বলে আনতে চলে গেছে।
এই নাও বৌমা, কলার পাতা নিয়ে এসছি।
হ্যাঁ হ্যাঁ,
এই নাও পাতা এনেছি।
তার অবস্থা তো খুব খারাপ।
খুব ভালো। আর ইয়ে মানে ওই উপরে না, উপরে ওই মাঝির পাতা কাটা যাচ্ছে না বুঝলে।
খুব ভালো,
আর এদের এধারে শিম গাছ, শিম গাছের মধ্যে পাতাই কাটা যাচ্ছে না।
দরকার নেই, দরকার নেই। একদম বড় মাছ, বেশ কাটতে ভালো লাগে। গুছিয়ে এখন আগে মাছটা কেটে নিই, তারপর উনুন জ্বালাবো। আর মা বলছে তুমি আগে মাছ টাছ কেটে উনুন জ্বালাও, তারপরে গিয়ে উনুনের পাশে বসবো। মানে আজকে একটু ভালোই ঠান্ডা পড়েছে, তো আমি এখনো শীতের পোশাক কিছু পরিনি, কেননা ওই হাতা টানতে হবে, মাছ টাছ ধুয়ে নিয়ে তারপরে একেবারে পরবো।
তাহলে কাঠের গুঁড়ো দিচ্ছি, দেখি আগুন আছে কেমন
দুপুরবেলা রান্না হয়েছিল, আগুন আর আছে
দেখছি।
এখনো কিন্তু কিছু রেডি হয়নি, কিন্তু মা উনুন জ্বালাতে ব্যস্ত।
আমি উনুন জ্বালাবো, আমার আগুন পাওয়ার দরকার।
জ্বালাও জ্বালাও তাড়াতাড়ি, ঠান্ডা লাগছে। ছোট ছোট কুচি কুচি আঁশ, এখন মাছে হাত দিয়ে ফেলেছি, বাবা গেছে এর আঁশ তোলাটা খুঁজে আনতে। মানে সবাই মিলে আজকে হাতে হাতে তাড়াতাড়ি করে রান্না করব। আর সৌরভের বাবা দাদাভাই এতক্ষণ জলঘরের উপরে বসেছিলেন, তারপরে এখন রাস্তার দিকে গেছে আবার। এই মাছটা হচ্ছে কাঁটা বেলে মাছ, আমাদের প্রায় সময় নিয়ে আসা হয়, তবে এত বড় সাইজ খুব কম।
হ্যাঁ না, চামচ পেয়েছি। হ্যাঁ না, তুমি গ্যাস তোমার সবাই গ্যাস দাও।
আমার হাত বন্ধ, ওতে লাগাবো না।
হ্যাঁ না,
বাবা এই চামচটা এনে দিল, আঁশতলা সেটা পাইনি, তো যাই হোক দেখি এটা দিয়ে করি। তো এই কাঁটা বেলে মাছ কিন্তু খুব ভালো লাগে। কাঁটা বেলে মাছ নাম, কিন্তু ভেতরে কোনো কাঁটা নেই, পুরো শুধু খালি মাছ।
কাঁটা বলে বলে কেন বলো তো?
এই কাঁটাগুলোর জন্য বোধহয়।
হ্যাঁ,
এমনি বেলে মাছের অনেক প্রজাতি আছে, তবে এই এটা কাঁটা বেলে। সাইকেলটা তুলে দাও। সোনা সাড়ে পাঁচটার দিকে দাদা এসেছিল পড়াতে, এখন পড়ে উঠেছে। এখন সাড়ে সাতটা আটটা কিন্তু বাজে। ছপ ছপ রান্না করবো। সন্ধ্যাবেলা সেই যে চা খেলাম, তারপরে কিন্তু অন্য কাজে ব্যস্ত ছিলাম, বাড়ির টুকিটাকি। তো এবারে এই রান্নার দিকে এসছি। আর এমনিতে একটু রাত করে, মানে যে সময় খাওয়া হবে গরম গরম হবে।
ওমা, কি মাছ এটা?
বলো, এটা বেলে মাছ।
বেলে মাছ? মানে আবার সেই কাঁটা,
এই চাপ দিয়ে
হ্যাঁ,
আবার সেই কাঁটা।
কোথায় কাঁটা?
এ মাছ নাকি একটা মাছের কাঁটা হয় না খুব?
না না, ওই ওই জেঠুটা বাজারে গেছিল, অত মাছ টাছ তো চেনেও না, বলছে তোমরা যেটা এ করবে।
না,
আর মাংসের কথা বল নিচ্ছিলাম, দাদাভাই বললো না মাংস নিতে হবে না, মাছই ঠিক আছে। আমি বলছি অল্প করে নিই, তাতে একদম না। এই মাছ এইবার ঠিক আছে।
হ্যাঁ, আমার তো আগুন না পড়লে আমার হচ্ছে না।
আর আজকাল আবার দুদিন বেশ ঠান্ডা ঠান্ডা ভাব ভালোই পড়ছে।
ওই জন্য আমি খাটের ওপর তো বসেছিলাম, আবার বলি না সুস্মিতা একা কি করবে, পরে উঠবে, বাজার ঘাট করিয়ে আনিয়েছে, আবার এই মাছ কুটতেছে।
এই বাজার ঘাট সব সামলে।
আমি তো এই রাত্রি রান্না বান্না আমি কাজে খুব একটা হাল লাগাইনি, ওই সঙ্গে বিধি থাকি পাশে বসে, কিন্তু জলে টলে খুব একটা হাল লাগাইনি। তাই বলি আমি গিয়ে বসবো, তা পাকা ধরিয়ে দেবো, দে বসবো, আগুন পাবো আর বসবো। তো এখন এই মাছ কেটে নিচ্ছেন,
আজকে বাবা আর আমি দুজন মিলে একুশ কেজি আলু কিনেছি।
হ্যাঁ,
ভালো কাজ করেছো বাবা, তুমি আলুর দম করে খাওয়া।
আর দেখ শোনো কিরম গল্প, গল্পটা একটু শোনো। বাবা এক দোকানে আলু দিচ্ছে, পাশেও দেখলাম আলু। এবার এক একজন দশ টাকা করে দিচ্ছে বলে সে আর বারো টাকা বললে আর এ করতে পারিনি, বলে আমারও দশ টাকা। আমি দেখি বাবা এইগুলো বড় বাঁচছে, তো আমি এইটাই বাঁচছি। তারপর এখান থেকে বেঁচে ছ কিলো নেওয়া হয়ে গেছে। এইবারে বাবা বাবার সাইডে দেখি ওরা স্বামী স্ত্রী দুজন মানে বিক্রি করতে এসছে।
গোপাল আর গোপালের বউ ঝড়ি।
হ্যাঁ, এইবারে বাবা কি করছে শোনো, পাল্লায় ওরা দুজন মিলে ছোট তুলে দিচ্ছে আর বাবা একা বড় তুলে পারতেন না।
হ্যাঁ
এবার আমি এদিকটা বন্ধ রেখে তখন আমরা দুজন মিলে বড় পাল্লায় তুলে দিচ্ছি।
হ্যাঁ,
সে এক কাণ্ড, কত ইয়ে করবে আমাদের।
সবগুলো বড় নিচ্ছ পয়সা।
তো বড় নেবো না, বেশি নেওয়ার অপশন আছে, তো আমরা বড় নেবো না। এবার ওরা দুজন মিলে ছোট তুলে দিচ্ছে আর বাবা একা বড় কত তুলবে, আর টুকটুক করে ছোটগুলো নেওয়াচ্ছে দেখে।
হ্যাঁ,
তারপরে দুজন মিলে ওইগুলো নিলাম। তা আমি একেবারে নিয়ে নিলাম বেশি করে, দামও কমেছে,
এই আলু এই আলু খাতি খাতি তো আমাদের খেতে বাড়ি।
আমাদের বাড়ির আলুগুলো উঠে যাবে।
আমি আজকের একটা গাছে বুঝলে বৌমা,
না না, আমি তো বললাম বস্তা নিয়ে যাও পঞ্চাশ কিলো কেন একেবারে
আমাদের একটা গাছের গোড়া খুলে আমি দেখেছি আলু, এইটা আলু হয়েছে, এইটা আলু হয়েছে, চার পাঁচটা করে আলু হয়েছে একটা গাছে।
আর খুলো না, আর খুলো না, আর খুলো
এখন দুধ কেন
না না
না,
খোলো না, এইবার আলুতে যদি বৃষ্টি হয় তো সব লেদা পোকা লাগে।
ফলবে না।
আলু পচে যাবে, লোকে আলু তুলে ফেলবে।
ওই বেগুন গাছগুলো আর কুমড়ো গাছগুলো জল দিতে হবে
বাবা এত বড় মাছ, ইয়ে কি কুচি আঁশের জন্য সমস্যা।
বালতির। হ্যাঁ,
হুম,
ওই আঁশতলাটা হলে ভালো হতো, কোথায়?
নদীর মাছের মধ্যে জানো বৌমা, এটা কিন্তু একটা ভালো মাছের মধ্যে এই মাছটা, এই বেলে মাছটা,
হুম হুম একদম। এই মাছ কিন্তু এক জায়গায় বিক্রি হচ্ছে যা দাম, আর এক জায়গায় বিক্রি হচ্ছে পুরো পঞ্চাশ টাকার হেরফের।
তাহলে ওটা বেশি টাটকা, ওই জন্যই পঞ্চাশ টাকা রেট,
এই মাছটা কিন্তু জ্যান্ত মাছ।
একদম নাল, দেখো আমি হুড়ুস হুড়ুস করছি।
হ্যাঁ,
এই জন্যই এর দাম বেশি। এই এতে সপ্তাহখানি
দশটা টাকা কম না তাও নেইনি।
নেই নি, একদম নেই নি। এত বড় মাছটা এতক্ষণে আঁশ তুলে চারি সাইডের কাঁটাগুলো কেটে কমপ্লিট করলাম। এবার পিস করবো। ও মা, তুমি এটা কি করলে? এরম করলে হয়? ধোঁয়া করছো, ধরতেও পারছি না।
এই কাঠটা
বাজারের ওই দোকানদারদের বটি হলে
হ্যাঁ
এই তো পেরেছে। এইবার
আর তো হচ্ছে
না ধোঁয়াচ্ছে না। মাছটা দেখো মা, শুধু কাঁচ মতন মাছ একদম।
হুম ভালো লাগবেন খাতে।
হুম,
ডিম এনে
ডিম তো হালকা হয়েছে।
এই মাছের ডিম খুব ভালো লাগে। কথাটাই
মাছটা দেখো কতটা টাটকা বোঝা যাবে। এই যে একটু ডিম হয়েছে আর একদম চকচক করছে মাছটা। মাছওয়ালাও বলছিল এরকম বড় মাছ তিন পিস। আর
ডিমটা কেটে যাচ্ছে না।
ডিম কেটে যাচ্ছিল, বের করনি।
ঝুড়ি নাও।
ব্যাস ব্যাস, ছুরি টুরি আর কিচ্ছু নিয়ে বসিনি, জাস্ট মাছটা, মাছ আর বটি। এইবার মাছটা একদম কেটে পিস করে আর এই ধুয়ে নিলাম। এখন সবার এক পিস করে নেবো, আর দাদা ভাইয়ের জন্য দু পিস নিয়ে আর মাছ যে ক পিস থাকবে রেখে দেবো, আর এক সাজ হয়ে যাবে এত বড় মাছ। উনুন তো শুরুতেই জ্বালানো হয়েছে, এখন কাঠ দিয়ে আর ওদিকে ভাত বসিয়ে দিলাম আর কড়াই তুলে দিয়েছি। নতুন কড়াই আর বলবো না, কেননা নতুন নেই। এখন মাছগুলোতে লবণ হলুদ মাখাবো। ঠান্ডা বেশ ভালোই লাগছিল যখন মাছ কাটছিলাম, তারপরে এখন সোয়েটার পরে উনুনের পাশে বসছি, তো মনে হচ্ছে না যে সোয়েটারের প্রয়োজন আছে, কেননা যা তাপ। দুপুরবেলার দিকে রান্না করলে বেশ ভালোই একটা ধোঁয়া, এখন সন্ধ্যাবেলা, সন্ধে বলবো না, আস্তে আস্তে রাত হচ্ছে, তো দেখছি অসুবিধা হচ্ছে না, ভালোই জ্বলছে। আর বাজারে গেছিলাম, আমাদের হালখাতা ছিল, হালখাতা করলাম। অনেক জায়গায় শুধু মাইক বাজছে, আর এখানেও বিনা পানিতে এক জায়গায় হালখাতা হচ্ছে, সেখানেও মাইক বাজছে, গান ভেসে আসছে, সেটাও একটা সমস্যা। সব মিলিয়ে মিশিয়ে চলছে। তো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, ঝটপট ভাজবো। আর আজকে তো আলু টমেটো দিয়ে বেলে মাছ রান্না হচ্ছে, আর ওদিকে বেগুন ভাজা হবে। এই হচ্ছে রান্না রাতে, আর বেশি কিছু হবে না। আর ভাবছিলাম মাংস নেবো, তো বললাম দাদাভাই নিতে দিলেন না, তো মাছের উপরেই রান্নাটা থাকছে। তেলটা একটু ছড়িয়ে দিই চারি সাইডে, এখন মাছগুলো দিয়ে দেবো। গান যেন পরপর বেশি হচ্ছে না, যত রাত হচ্ছে।
হ্যাঁ যত রাইতে হচ্ছে গানের জ্যোতি বাজছে। একটা আলু, তুমি আলু কিনতে গেলে তো আলু বসে বসে নিলে বড় বড়
অত আলু নিচে গেলে বেচেও নেওয়া যায় না।
কেন কি হয়েছে?
এ ত্রিভঙ্গি এর কি সাইজ কাটবো
ও ঠিক আছে,
কেরাম ঠিক আছে।
হাতের পাঁচটা আঙুল সমান, তোমরা যে কটা বোন সবাই একই, মানুষ সব এক হয়, তা আলু ওরকম হলে আর কি করবো?
ও ওই বুড়োগুলো কেটে নেবো আলাদা করে।
এরকম গান বাজলে আমরা কি করি মা?
এক ঘুমিতে উঠে সিঙ্গাড়া করে খাই।
সেই এই কালী পূজায় না আগের কালী পুজো,
এই কালী পুজো না, আগের কালী পুজো।
সব চারিদিকে মাইক বাজছে, কোনো মতেই ভিডিও শুট করতে পারছে না। এত মানে বাড়ির ওপরে এমন হয় হচ্ছে, একজনের মানসিক পুজো বাড়ির পাশে, তা বারণও করা যায় না, বলাও যায় না। এখন সেই কি হচ্ছে, এই বন্ধ করে এই বন্ধ করে, আমরা এইবার করবো এইবার করবো, আর ওই একটা করে গান বন্ধ হয়ে আর ফাঁকে যেটুকু গ্যাপ ওর মধ্যে আর কতটুকু হয়। এইবার সেই সিঙ্গারা বানানো হয়েছিল, কি সিঙ্গারা যেন মা ওইটা আমি তো ভুলে যাচ্ছি।
তেল খাওয়ার সিঙ্গাড়া।
হ্যাঁ তে বাবার মনে হচ্ছে তেল ছাড়া সিঙ্গারা। এবারে সেই রাত দুটোর সময় শুট হচ্ছে, সিঙ্গারা খাওয়া হচ্ছে রাত দুটোর সময়। আপনারা হয়তো জানেন না, ওটা মনে হবে যে সন্ধ্যাবেলার, কিন্তু ওই সময় ওই ভিডিওটা শুট হচ্ছে। তো কত একটা কষ্টকর ব্যাপার, সৌরভও ঘুম ভেঙে উঠে সিঙ্গারা খেয়ে আর কতটা ভালো বলতে পারে বলো। এই গান বাজলে আমাদের খুব সমস্যা পড়ে যায়।
ও ঘুম চাকি, ও ঘুম চাকি খাচ্ছে আর বলতে এখন কি
আপনারা যারা ওই তেল ছাড়া সিঙ্গারাটা দেখেছিলেন, তো সেই দিনকার ঘটনাটা এটা ছিল। একটা একটা ভিডিও পেছনে একটা একটা করে গল্প থাকে, একটা স্মৃতি থাকে। তো সেগুলো যখন পুরানো ভিডিও দেখি বা মাঝে মধ্যে মনে পড়ে, তখনই মনে হয় যে এই হয়েছিল ওই হয়েছিল, এরকম একটা ব্যাপার।
বাজারের থেকে আসার পরে আবার গেছিলাম বাজারে দাদাকে সঙ্গে নিয়ে।
তোমরা বাজারে গেছিলে?
হ্যাঁ, কেন বসি বসি।
আমি ভাবছি যে রাস্তার দিকে গেছে, তারপরে ভাবছি এই রাত্রিবেলায় রাস্তায় বা কোথায় যাবে। তারপরে একটা আইডিয়া করছি যে প্রদোষদা ফোন করেছিল তাই মনে হয় গেছে।
আর আজকে এমন এক কাল হয়েছে, শীতের জিনিস আমি নিয়ে আসতে পারিনি। সুস্মিতার চাদর গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছি।
আমি
বাড়িতে গেছি স্নান করতে, চাবি নিয়ে যাইনি, গিয়ে বাইরের থেকে স্নান করে বারান্দার থেকে গামছা টেনে বার করে স্নান করে আর ওই এক ড্রেসে আবার চলে এসেছি।
মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এই মাছটা কিন্তু একটু মানে ভাজার সময় যতই কড়াই গরম হোক আর তেল গরম হোক, একটু কিন্তু লেগে যাবে।
এর একটা আঠা বেরোয়,
এর একটা আঠা আঠা ব্যাপার আছে, সেটা বেরোয় আর তখন একটু লেগে যায়, কিন্তু অসুবিধা নেই।
আঠা এটা আঠা বেরোয়।
মাছ তুলে নিয়েছি, ওই তেলের মধ্যে আলুটা দিয়ে ভেজে নেব। আলুর মধ্যে লবণ দেবো স্বাদ মতো, আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব।
ব্যাপার। এবারে এই যে প্যাকেট গুলো সাধারণত
তেল আছে আর সামান্য একটু দিলাম, বেশি তেল দেবো না। তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দেবো, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। নদীর মাছ, পেঁয়াজ, রসুন, আদা এগুলো না হলে হবেই না। আর তাছাড়া আরো একটা কথা বলে রাখি, আমরা কিন্তু খাই, আমাদের না দিলে যেন তরকারি সেটিং লাগে না। যেভাবে খেলে সবার মুখে লাগে সেইভাবেই এই রান্না হয়। তো দাদাভাই দুপুরে খেয়েছেন, কেমন কি লেগেছে?
খুব ভালো লাগে।
আর এখন এই রান্না এখন হচ্ছে, টমেটো দেবো আর কাঁচা লঙ্কা, হলুদ দেবো একটু, আর লবণ দিয়ে দেবো। আলুতে লবণ দিয়েছিলাম, তো ঝোল হবে তরকারিটা সেই।
থালাটা ওই
এর মধ্যে এখন একটু জল দেবো, একটু জিরে গুঁড়ো দেবো আর ধনে গুঁড়োটা দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা আছে, অল্প একটু লঙ্কা গুঁড়ো। মশলাটা একদম রেডি হয়ে গেছে, ভাজা আলুটা দেবো। আলুর সঙ্গে মশলাটা আর একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। ঘোটাটা কি হচ্ছে?
হচ্ছে।
এই তাপ লাগছে, জল দিয়ে দিই। বারে খান না, আর আমরা বৃহস্পতিবারে খাই না বেগুন পোড়া, পোড়া যে কোনো পোড়াপুড়ি বৃহস্পতিবারে করি না, ওই জন্য ওই জন্য বেগুনটাকে ভাজছি আর পোড়াচ্ছি না।
আমরা শনিবারে বেশি পড়া খাই,
আমরা শনিবারই খাই আমরা।
সেই শনিবারেই খাওয়ার নিয়ম।
বেগুন পোকা না হলে একই শেপ ঠিক হয়, কিন্তু প্রত্যেকটা বেগুনে একটু একটু করে আছে কিছু না কিছু। খুলে নিয়েছি আর সব সেদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দেবো। ওদিকে ভাতটাও হয়ে গেছে, ফ্যান ঝাড়া হয়ে গেছে, রান্নাটা হয়ে এসছে, এখন নামিয়ে নেব। ডিমটাও সব সেদ্ধ হয়ে গেছে, শুধু বেগুনটা ভাজলেই হয়ে যাবে, আর বাকি নেই।
যাবে ত্রিপুরাতে ঘুরতে?
বেগুন ভেজেই ভাত দেবো সবাইকে।
কেন, এখানেই ভালো না?
রাতও হয়েছে মোটামুটি, খারাপ না।
হ্যাঁ।
পিয়ালি ভালো।
মানুষ থাকলেও অনেকটা বাড়িতে সুযোগ।
হুম।
কড়াইতে তেল দিয়ে দিই, দিয়ে বেগুনগুলো দিয়ে ঝটপট ভেজে নিই, একদম দেরি করলে হবে না। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এই বেগুনগুলো কিন্তু ভালো।
বসো বসো। একের পর এক ফোন এসে যায়, সন্ধ্যাবেলা ওরকম ব্যস্ত থাকে।
আরেকটা।
শোনা, এই টেবিলে প্রথম খাওয়া হচ্ছে?
না
হ্যাঁ,
কিন্তু
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দুবার আগে কবে
আর সেই ওই সেই
দাদা, আমাদের যে গেস্ট আছে, আমাদের যে গেস্ট আছে খেতে বসেছে,
ও সবাই এসেছিল যেদিন, সেই দিন তো এই এই লাস্ট এই দুদিন আগে তো। ও এর আগে আর খাওয়া হয়নি। মানে এই রুমটা যখন রেডি হয় তখন বলে উমা সবাই এসে থাকবে, তখন তো আর থাকতে পারবো
হ্যাঁ,
ঠিক আছে, আপনি এক কাজ করুন, আপনি পাঁচ হাজার টাকাই পাঠান, আমি বরং এখান থেকে
না, একদিন থেকে নি। সে কিন্তু আর থাকা হয়নি।
আজকে তো ফাঁকা আছে, তুমি যাও।
কেনাকাটাটা তাতে করে।
না হবে হবে, ওরকম ঘরে থাকা হবে, তুমি চিন্তা করো না।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আপাতত ছাড়ছি। হ্যাঁ
শুরু দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। বাবু খাওয়া দাওয়া হচ্ছে?
হুম,
বেশ বেশ, ধরলে মোটামুটি।
আজকে নিয়ে দুদিন খাচ্ছে এখানে বসে।
তাই
হ্যাঁ, আজ নিয়ে এই দুদিন খাচ্ছে।
বাবু, বেগুন ভাজা কেমন হয়েছে?
ভালো। বেগুন ভাজা সব সময়ের জন্য ভালো। বেগুন ভাজার বেগুন যার নাম তা এ সব সময় ভালো লাগে। আবার এর যখন দাম ওঠে তখন আরো ভালো লাগে, তখন মাছ দেয় চট্টল
হ্যাঁ, দাম দিয়ে কিনে খেলে ভালো লাগে।
মাছের ডিম।
বাবুর আগে আমার বেগুন ভাজা খাওয়া হয়ে গেছে।
একটু দেরি হয়।
বাবু মাছের ডিম দেবো?
অল্প
না
অল্প।
দাও দাও, অল্প দাও, বেশি দাও। নদীর মাছ আর এর একটা সেন্টও হেভি।
তোমার দেবো মাছের ডিম?
অবশ্যই।
এ মাছের স্বাদ একটা আলাদা। হুম, হেভি একটা স্বাদ এই মাছের। খোকা তো বলতেছে এই মাছ কোনোদিন খায়নি,
আজকে খেয়ে বলুক দাদা কেমন।
খাইয়ে বলুক।
ও শোনা, বেগুন ভাজা এখন আটকে আছো?
আর ডিমটাও আরো ভালো লাগে, তাই না?
থাক থাক থাক,
জল
এখানে দিলে বাটিতে দিলে
তুমি তো ওখানে দেখালে, আমি তো বাটিতে দিতে যাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে।
দাদাভাই মাছটা খেয়ে দেখুন কেমন লেগেছে, আমি আরেক পিস দেবো।
রাত্রিবেলা কম খাওয়াই ভালো,
না না আপনি খেয়ে দেখুন,
আরে বাড়িতে গিয়ে রাত্রে একটু কম খাবেন।
সত্যি ভালো।
সত্যিই ভালো যখন আমি সত্যি।
না এখন দেবে না, না লাগবে না, এক পিস হবে।
না না আরেক পিস। হ্যাঁ এক পিস হবে না, আমি আপনার জন্য কিন্তু এক পিস ধরে দিয়েছি, দু পিস কিন্তু আমি ধরে দিয়েছি, না বললে শুনবো না, সম্ভব না।
হ্যাঁ হবে হবে না, ধরে দিলে হবে না, না ধরে দিলে হবে, লাগবে না। হুম,
ভাত দাও এখন, ভাত দাও আর তরকারি ঝোল দাও।
ভাত দেবো, হ্যাঁ সত্যি আগে ভাত।
এই মাছ ত্রিপুরাতে পাবেন না,
না এটা পাবো না ঠিক, আমার দিয়ে গেছে।
এক পিস ধরেই খান।
আমরা এটাই সবসময় পাই নে, সবসময় পাওয়া যায় না।
আমার ভাগ্য ভালো। হুম, রাত্রি আর দেবেন না,
হুম, ভাত কম দাও, ভাত জোর করে দিতে নেই।
না ভাত জোর করে দিচ্ছি না, তোমাকে একটু জোর করবো,
রাত্রিবেলা কম খাওয়াই ভালো একটু।
না
আর একটু জোর করি,
আমাকে ঝোল দাও অল্প।
জল দেবো, তোমার ভাত দেবো?
না না,
বাবু, বাবুর বাবা,
হুম
বাবুর বাবা এই মাছ আর এই মাছের তরকারি পেয়েছে, মানে কোনো কথা নেই।
ভাত তো লাগবেই।
বেশ, আর না আর না না।
আর দিচ্ছি,
ঝোল দাও।
ঝোলা দেবো না? তোমার তোমার ঝোল দেবো?
আপনি দয়াপুর যাবেন কালকে?
হুম,
দয়াপুর যাবেন?
ঝোল শুধু
হুম,
আমি গোসাবাতে যাব কালকে, এগারোটার দিকে বেরোবো।
আরে গোসাবাই বললাম।
আর আমাদের ঘুমোতে ঘুমোতে না দুটো বেজে, সকালবেলা ওঠাটা খুব টাফ হয়।
এক পিস মাছ তোমাদের দুজনকে দেবো।
আমার দিতে হবে, বাবুর দাও।
বাবু মাছ খায় না,
সত্যি?
ঠিক আছে?
কি মাছ এটা?
এটা একটা অন্য মাছ,
অন্য মাছ থেকে দিলাম।
ভালো।
ও ওর মাছ থেকে এখনো খায়নি, ওই জন্য বলছে ভালো।
মাছটা সত্যি ভালো, টাটকা মাছ।
একদম টাটকা মাছ, মাছের গায়ের নাল ছাড়াইনি। তোমার ভাত নেবে না?
হেভি লেগেছে।
না,
আমার দারুণ লেগেছে।
হুম, দারুণ লেগেছে।
হুম হুম।
আর নেবে একটু তরকারি?
হেভি স্বাদ এই মাছের। তা নতুন খাইয়াও বুঝতে পেরেছি।
হুম,
হ্যাঁ,
হেভি স্বাদ, হেভি স্বাদ মাছ। আমার তরকারিটা কেমন লেগেছে সেটা বলছো না তো?
তো মাছের স্বাদ থাকলে আর তরকারি কথা বলতে হয়।
হুম, আমি মানবো না। মাছের স্বাদ ভালো বলে তরকারিটাকে এড়িয়ে গেলে কি করে হবে?
তরকারিও হেভি লেগেছে।
আই, তোমার মুখ দিয়ে আজকে বেরোলো হেভি মায়ের কথা। তোমার আর ভাত দেবো তাই বলো?
না, আর কত নেবো, দুপুরবেলা থেকে তো শুধু নিয়েই যাচ্ছে।
ঠিক আছে দাদা, একটু ভাত দেবো? আর কিছু লাগছে?
কিছু না,
একটা জিনিস আমি ভুলে গেছি, মিষ্টি
বলুন। কেন
আনতে ভুলে গেছি।
রাত্রে লাগবে না না, ঠিক আছে।
রাত্রে লাগবে না? ওকে, সকালে। ঠিক আছে, তো আর কারো কিছু লাগছে না। আর পর্বটা এখানেই শেষ করব, আমরাও এবার খেতে বসবো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো শুভরাত্রি।